শেষ হলো দক্ষিণ কলকাতার বালক সংঘের শতবর্ষের অনুষ্ঠান। এক বছর ধরে নানা বর্ণময় অনুষ্ঠানের পরিসমাপ্তিতে দেখা গেল চাঁদের হাট। যদুবাবুর বাজারের কাছে নর্দার্ন পার্কের ঘেরা মাঠেই আছে শতাব্দী প্রাচীন বালক সংঘের মাঠ। হাজির হয়েছিলেন সেখানে আইপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য অভিষেক ডালমিয়া। ক্রিকেট প্রিয় অভিষেক জেলার খেলার আমন্ত্রণেও যেমন ছুটে যান, তেমনি ময়দানের ক্রিকেটেও সব সময় নজর রাখেন। বালক সংঘ ক্রিকেটারদের আতুর ঘর, যে ক্লাব থেকে উঠে এসেছে নামী তারকারা, সেই তালিকায় রয়েছেন ক্রিকেটার অরুণ লাল, দেবাং গান্ধীর মতো তারকারা। সমাপ্তি অনুষ্ঠানে শুধু অভিষেক ডালমিয়াই নন, এসেছিলেন আইএফএর সচিব অনির্বাণ দত্ত, স্থানীয় পুরপিতা ও খেলাপ্রেমী অসীম বসু, সিএবি টুর্নামেন্ট কমিটির সদস্য অধিরাজ দত্ত সহ আরও অনেকে। সকলের প্রিয় অসীম বসু সমাপ্তি অনুষ্ঠানে দেখান জাগলিং, যা দেখে তারিফ করেন অভিষেক ডালমিয়া থেকে অনির্বাণ দত্ত। এর আগে শতবর্ষে পা রাখা বালক সংঘের ছোট্ট অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে হাজির ছিলেন ভারতের প্রাক্তন ক্রিকেটার সন্দীপ পাতিল। ধারাবাহিকভাবে এখনও সমান তালে এই ক্লাব সুনাম বজায় রাখার জন্য প্রশংসা করেন সিএবির প্রাক্তন সভাপতি অভিষেক ডালমিয়া থেকে আইএফএর সচিব অনির্বাণ দত্ত।
বালক সংঘের শতবর্ষ আমার ধারণা ছিল না সত্যি বলতে। আমায় কয়েকদিন আগে অভিষেক ফোন করে এবং বলে আজকে এখানে উপস্থিত হওয়ার জন্য। আমি একটু আগেই বলেছি যে ও আমার সহোদর সম, আমার নিজের ভাইয়ের মতন, আমার খুব স্নেহের মানুষ, ভালোবাসার মানুষ। তাই বলেছিলাম আমি আসবো। তবে সত্যি বালক সংঘ সম্বন্ধে সেই রকম ধারণা আমার ছিল না। ওর কথাতেই আমার এখানে উপস্থিত হওয়া এবং আজকে এখানে উপস্থিত না থাকলে হয়তো অনেক কিছু জানা হতো না। একটা ভালো মুহূর্ত এই যে আমি সাক্ষী রইলাম, সেই সুযোগটা আমি হারাতাম। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই আমাকে ডাকার জন্যে। আমার অভিষেকের সাথে কথা হচ্ছিল যে বালক সংঘ তো ক্রিকেট ক্লাব, আমি তো ফুটবল জগতের লোক। তো বললাম না আপনি আসুন অনির্বাণদা, তুমি আসলে ভাল লাগবে। তো আমার মনে হয় সবার শেষে আমরা যারা খেলাধুলো নিয়ে থাকি তারা একটা পরিবারের মতো। যেরকম অভিষেক ক্রিকেট নিয়ে থাকি, আমি ফুটবল নিয়ে থাকি, কিন্তু সম্পর্কের দিক দিয়ে দেখতে গেলে ও আমার ছোট ভাই। যেরকম আমি জানি আমি আইএফএ নিয়ে থাকি এবং বাবাইদা মোহনবাগান অন্তপ্রাণ, কিন্তু যখন যে কাজে বাবাইদাকে আমি ফোন করেছি যে ফুটবলের জন্য আইএফের জন্য এটা লাগবে, বাবাইদা কোনোদিনও কিন্তু না বলেনি, কোনোদিনও ফিরিয়ে দেয়নি।
সকল আমার থেকে সবাই বয়সে বড়, কিছু ছোট ভাইরাও আছে যারা দীর্ঘদিন একটা ঐতিহ্যপূর্ণ ক্লাব, যার কিছুদিন আগেই 100 বছর পেরিয়ে 101-এ পদার্পণ করেছে বালক সংঘ ক্লাব।
দীর্ঘদিনের একটা ইতিহাস আছে, একটা 100 বছর মানে তো কম সময় নয়, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে ডেফিনেটলি তার ঐতিহ্যকে বহন করছে যারা, আমি তাদের প্রত্যেককে কুর্নিশ জানাই। একটা বড় সংযোজন হয়েছে অভিষেকের যোগদান, এবং সেই জায়গা থেকে ডেফিনেটলি এই ক্লাবের গরিমা আরও বৃদ্ধি পাবে আমি এই আশা রেখে আজকে অনির্বাণও এসছে, সবাই এখানে আমরা যারা আছি, আমরা দেখছিলাম যে ক্লাবের যিনি প্রতিষ্ঠাতা ডক্টর শিশির কুমার কর, তার প্রতিকৃতিতে, তার ছবিতে মাল্যদান, তাকে শ্রদ্ধা জ্ঞাপন এবং তার সঙ্গে সঙ্গে মানুদাকেও, আমি মানুদা বলা উচিত নয় আমার, কিন্তু আমাদের ex chief minister of Bengal, উনি রাজ্যপালও ছিলেন, Siddharth Shankar Roy।
Bureau report, channel 10।